প্রিয় সংগ্রামী ভাইরা, আমরা যখন একবার রাস্তায় নামা শিখে গেছি, আমাদেরকে কেউ আর দাবায় রাখতে পারবে না। আমরা যদি কোনো কিছু না করতে পারি, আপনাদের কিন্তু থলের বিড়াল কিন্তু আমরা ডেকে বের করতে পারবো। আমরা তাদের কাছে তুলে ধরবো। এই যে আজকে আমাদের এক স্যার আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে, আমাদের এক জেলা রেজিস্ট্রার স্যারকে আমি স্যালুট জানাই। এরকম করে অনেক স্যার, অনেক অফিসাররা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে। আমাদের মাননীয় আইজিআর মহোদয়কে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি আমাদের অভিভাবক। আপনি যদি আমাদের এই এই জাতীয়করণের জন্য যদি আপনি যদি জোরালো পদক্ষেপ এখনো যদি না নেন, তাহলে আমরা কিন্তু আমাদের রাস্তায় আমরা হাঁটবো। আমরা উনি উনত্রিশ দিন কিন্তু অনেক ভদ্রতা দেখিয়েছি, ভদ্রতার সর্বশেষ পর্যন্ত দেখিয়েছি। ধন্যবাদ। আমি আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের বৈষম্য বিরোধী নকল নবিশ দাবি আদায় পরিষদের বিপ্লবী আহ্বায়ক এবং যার মুখের দিকে আমরা সার্বক্ষণিক চেয়ে থাকি, যেহেতু একজন গার্জিয়ানের প্রয়োজন, আমাদের গার্জিয়ান জনাব রফিকুল ইসলাম রফিক ভাই তার মূল্যবান কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ আজকে এক মাসের কাছাকাছি আমরা এখানে অনেক কষ্ট করে আমাদের এক দফা দাবি জাতীয়করণের জন্য লড়ে যাচ্ছি। আমরা প্রশাসনের সব জায়গায় আমরা যোগাযোগ রেখেছি, তারাও আমাদের সাথে যোগাযোগ রক্ষা করে রেখেছে, কিন্তু আমরা আমাদের স্পষ্ট কথা, জাতীয়করণের দাবি লিখিতভাবে হতে হবে, অন্য কোনোভাবে আমরা মানব না। আপনারা ভাবেন না কোনো কিছু হচ্ছে না, যা হচ্ছে তা আমরা নিব না, আর আমরা যেটা চাই সেটাই পাওয়ার জন্য আমাদের যা প্রয়োজন তাই করব। আর আপনাদের উপস্থিতি কম, আপনারা উপস্থিতি বাড়িয়ে দেন। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আমরা আজকে মিটিং শেষ করে একটা চূড়ান্ত ফয়সালা করব। সেখানে আমার অভিমত হলো এই সপ্তাহ পরে আমরা আর এই কর্মসূচি থাকতে চাই না। যেহেতু আজকে রবিবার, রবিবার মানে সোমবার, মঙ্গলবার, এইভাবে আসলে আমরা টার্গেট নিয়েছি। বৃহস্পতিবারের মধ্যে আপনারা দোয়া করেন, আল্লাহর কাছে চান, আমরা বৃহস্পতির মধ্যে চলে যেতে চাই, সেটা যে কোনো উপায়ে। সে পদ্ধতিগুলো আমরা আমি ভেবে রেখেছি। আপনারা হতাশা হবেন না, কোনো কথায় কান দিবেন না, কারণ আন্দোলনের একটা রেজাল্ট অবশ্যই আছে। আপনারা বুঝতেছেন, আর আন্দোলনের রেজাল্ট অবশ্যই আছে। আমরা ইতিপূর্বে দেখেছি, আমি তো ঢাকায় সংগঠন করি, আপনাদের বুঝেন, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় দেখছি একজন দুজন মিলেও ব্যক্তিগত হয়তো মাসের মাস মাস একা একা অনশন করেছে, আমরণ অনশন করেছে, সাদা কাপড় পরেছে, দাবি তার পূরণ হয়েছে একা একা। এরকম হয়তো আপনারা মিডিয়ায় যারা আছেন দেখেছেন। অতএব আপনারা হতাশ হওয়ার কিছু নাই। আমরা যেহেতু সরকারকে রাজস্ব দিয়ে থাকি, আমাদের সরকারের প্রয়োজন আছে।